প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ।
প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ। প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ।
এই যুদ্ধে লাখো শহীদ হতে পারে মুসলিম, তবু কোনো জয়ের স্বাদ পাবে না কোনো জালিম। এই যুদ্ধে লাখো শহীদ হতে পারে মুসলিম, তবু কোনো জয়ের স্বাদ পাবে না কোনো জালিম। ওরা শুধু করবে আফসোস, করবে হায় হুতাশ, অবশেষে মুসলিমরাই করবে বিজয়ের উল্লাস।
অবশেষে মুসলিমরাই করবে বিজয়ের উল্লাস। প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ। প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ।
নবী বলেছেন এই যুদ্ধে যারাই শহীদ হবে, সন্দেহ নাই মৃত্যুর পরে সোজা জান্নাতে যাবে। নবী বলেছেন এই যুদ্ধে যারাই শহীদ হবে, সন্দেহ নাই মৃত্যুর পরে সোজা জান্নাতে যাবে। জালিমেরা মরবে শুধু, পাবে না শহীদি স্বাদ, অবশেষে মুসলিমরাই করবে বিজয়ের উল্লাস।
অবশেষে মুসলিমরাই করবে বিজয়ের উল্লাস। প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ। প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ।
অনেক বড় দেশের সাথে যুদ্ধ হবে ও জেনে, মুসলিমরা পরাজয় নেবে না কখনো মেনে। অনেক বড় দেশের সাথে যুদ্ধ হবে ও জেনে, মুসলিমরা পরাজয় নেবে না কখনো মেনে। বীরের মতো লড়ে যাবে, হবে না হতাশ, অবশেষে মুসলিমরাই করবে বিজয়ের উল্লাস।
অবশেষে মুসলিমরাই করবে বিজয়ের উল্লাস। প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ। প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ।
শহীদি তামান্না বুকে নিয়ে যাব লড়াই করে, এ জীবনটা বিলিয়ে দেব ইসলামের তরে। শহীদি তামান্না বুকে নিয়ে যাব লড়াই করে, এই জীবনটা বিলিয়ে দেব ইসলামের তরে। জালিমেরা ধ্বংস হবে আছে এই বিশ্বাস, অবশেষে মুসলিমরাই করবে বিজয়ের উল্লাস।
অবশেষে মুসলিমরাই করবে বিজয়ের উল্লাস। প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ। প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুতি নাও বন্ধু, নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ।
নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ। নবীর ঘোষণা গাজওয়াতুল হিন্দ হবে আর একটি যুদ্ধ।